উপনির্বাচনে চার কেন্দ্রেই ফুটেছে জোড়াফুল, আর সকাল সকাল Rajbhavan এর সামনেই ধর্নায় বসলেন Suvendu Adhikari. যদিও হাইকোর্টের অনুমতিতে আজ Rajbhavan এর সামনে ধর্নায় বসেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তবে রাজ্যের বিরোধী দলনেতার সঙ্গে বিজেপি বিধায়করা ছাড়াও থাকছেন ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত 300 জন মানুষ। আর আমরা যোগাযোগ করেছিলাম তৃণমূল নেতা সুপ্রিয় চন্দ্রের সঙ্গে, তিনি এ বিষয়ে কি মন্তব্য করেছেন শোনাবো আপনাদের।
উপনির্বাচনের ফলাফল বেরিয়েছে, কার্যত 4-এ 4 তৃণমূল, এবং নিশ্চিতভাবে দলের পক্ষ থেকে সর্বোচ্চ নেত্রী, আমাদের সর্বস্তরের নেতৃত্বরা যারা নির্বাচনের দায়িত্বে ছিলেন প্রত্যেকে অভিনন্দন শুভেচ্ছা কর্মীদের জানিয়েছেন, মানুষকে জানিয়েছেন ধন্যবাদ, কৃতজ্ঞতা। কিন্তু এবং বারবার বার্তা এসছে যে আরও নম্র হয়ে কাজ করতে, আরও ভালোভাবে মানুষের জন্য কাজ করতে, এবং নেত্রী এই জয়কে নিশ্চিতভাবে উৎসর্গ করেছেন 21শে জুলাইয়ের প্রতি। এগুলো একদিকে রয়েছে। এই সময়ে দাঁড়িয়ে এই আক্রান্ত কর্মীদের নিয়ে কার্যত Rajbhavan এ Dharna, তাও মানে যিনি অভিযোগের আওতায় রয়েছেন এমন একজন রাজ্যপাল, তবু যদি চেয়ারকে সামনে রেখে Dharna কেউ দিতে চান, আসলে এগুলো নজর ঘোরানোর চেষ্টা বলে আমি মনে করছি। এবং স্বাভাবিকভাবেই এই ধর্নায় সুকান্ত মজুমদার বা দিলীপ ঘোষরা কেন নেই, বা কার্যত কজন বিজেপির নেতারা, কর্মীদের কথা ছেড়ে দিন, কজন নেতা অন্তত শুভেন্দু অধিকারীর পাশে আছে, বা কজন কর্মী শুভেন্দু অধিকারীকে মানসিকভাবে বিজেপিতে রাখতে চাইছে, হ্যাঁ, সেটা নিয়ে একটা বড় প্রশ্ন থাকাটাই বাস্তবসম্মত বলে আমি মনে করি।